গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগত। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে 9:30, 9:30 থেকে ব্লগটি শুরু করছি। আজকে হচ্ছে শনিবার, আর তোমার দাদাভাই পুজো দিচ্ছে। সোনা তো সকালের দিকে পড়া নেই, ও পড়তে বসেছে। আমারও বাসি কাজকর্ম সারা হয়ে গেছে। চলো এবার রান্নাঘরে ঢুকি। আর কালকে তো বললাম ময়দা মাখা রেখে দিয়েছি, ময়দা না আটা মাখা, আটা ময়দা মাখা রেখে দিয়েছি। তা অল্পই হবে পরোটা, বেশি হবে না, ঠিক আছে। এই বন্ধুরা পরোটা করছি, 4টে পরোটা হয়েছে। আর এই যে কালকেকার তরকারি রয়েছে, গরম করে দিয়েছি, তোমার দাদা ভাইয়ের জন্য নিয়ে যাবে। আর এই তো শনিবার, খেয়ে যাবে না, বললো পুজো দেবো, জয় হনুমান মন্দির পুজো দিয়ে তারপর। এই যে পাবদা মাছটা বের করে রেখে দিয়েছি, পাবদা মাছের ঝাল করব। আর আজকে নিয়ে এসে বাজার থেকে এই আলু, শসা, বেগুন, টমেটো, বাঁধাকপি, পেঁয়াজ ছিল না। এখান থেকে বাজার বলতে এখান থেকে আমাদের পাড়া এখান থেকেই নিয়ে নিয়েছে। বাজার যেতে গেলে অনেক সময় লাগবে না, এখান থেকে অন্তত না পেঁয়াজ আলু নেই একদমই। এই যে বন্ধুরা পরোটা দিয়ে দিয়েছি। এই যে বন্ধুরা সর্ষে বাটা দিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি। আর এইদিকে পাবদা মাছটা ভাজা হয়ে গেছে। চলো ঝোলটা তো ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিই। ধনে পাতা দেবো, দিয়ে নামাবো। আর একটু বাঁধাকপি করব, বাঁধাকপি করব, রাত্রিবেলা রুটি দিয়েও খাওয়া যাবে, এই জন্য একটু বাঁধাকপিও করব। আর করবো আলু চোখা, আর কিচ্ছু না। ধনে পাতাটাও দিয়ে দিলাম। আর একটু কাঁচা তেল দেবো। পাবদা মাছ না খুব তেল বেরোয়, একবার একটুখানি তেল দিয়েই ভাজলাম, অনেকটা তেল বেরিয়েছে। যাই হোক, একটু কাঁচা তেল দেবো। সর্ষে বাটলাম শিলেতে। আমি সর্ষে বাটাটা শিলেতেই বেশিরভাগ আমি বাটি, কেননা আমি মিক্সিতে বাটি না, পেস্ট করি না। একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি। আজ একটু ঝোল ঝোলই নামাবো।
চলো একটু ফুটলে নামিয়ে দেবো, ঠিক আছে। বন্ধুরা, সোনাকে তো ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, পরোটা আর কালকে তরকারি, ঠিক আছে। চলো বন্ধুরা, বাঁধাকপি এগুলো একটু ভাপাতে দিয়ে দিয়েছি, আর এদিকে আলুগুলো একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটু জল গেলেই ফেলবো। চলো একটু ঢাকা দিয়ে রাখি। বন্ধু, ছাদে যায়, জামা প্যান্টগুলো অনেক কাচা হয়েছে, একটু উলট পালট করে দিয়ে আসছি। 12:30 বাজলে আমার ছাদে একটুকু রোদ থাকে না, জানো তো। সেই আবার 2:30টার সময় একটুখানি রোদ আসে, তাও শুধু না, এই রোদ থাকতে থাকতে জামা প্যান্টগুলো শুকাতে হয়। কত জামা, ঠিক আছে। এইখানে দেখো, এইখানে দেখো, চতুর্দিকে জামা প্যান্ট, ঠিক আছে। চলো, আর গাছগুলো সব ঠিকঠাকই আছে, দেখো। একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এই গাছটা দেখ কি সুন্দর না ফুলটা হয়েছে, দারুণ লাগছে। সব জামা প্যান্টগুলো উলট করে দিলাম। এগুলো সব কালকেকারই জামা প্যান্ট, সবই শুকিয়ে গেছে। বেলা যেগুলো কেচেছি সেগুলোই তো এগুলো ছিল, সব শুকিয়ে গেছে কালকেকারগুলো। আর আছে এগুলো তো আজ শুকনো হয়েছে। কি রোদ, দাঁড়াতে পারছি না। এই জ্যাকেটটা কালকে কেচেছিলাম। চলো নিচে নামবো। আলুটা ভাপাতে দিয়ে এসেছি, আলু বাঁধাকপি, আলুটা ভাজবো, যতটা করি। ঠান্ডা লেগে গেছে জানো তো, আলুটা ভাজবো। চলো আলুটা নামিয়ে দিই, বাঁধাকপিও সেদ্ধ হয়ে গেছে। এই জন্য আলুটা এবার ভেজে নিচ্ছি, জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা দিতে ভুলে গেছি, তেজপাতা পরে দিচ্ছি, আলুটা ভেজে নিই। বন্ধুরা, বাঁধাকপি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। ঘি, গরম মশলা সবই দিয়েছি। এটা নামিয়ে তার বেগুনটা পোড়া বসাবো। তারপর বাসনগুলো মাজি। দুটো কড়াই ছিল, একটা কড়াই এই যে মাজা হয়েছে এখানে, আর এই কড়াইটা মাজবো।
চলো নামিয়ে দিই। মুড়ি নিয়ে নিয়েছি আর পেঁয়াজ আর একটু বাঁধাকপির তরকারি। মুড়িটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর বাসন কুসন মাজবো। একটু একটু সর্ষের তেল নিচ্ছি। চলো বন্ধুরা, ভাত বেড়ে নিয়েছি আর আলু ভাতে, শুকনো লঙ্কা ভেজে আলু ভাতে বেগুন পোড়া। সোনা তো বেগুন পোড়া খাবে না, তা তোমার দাদাভাইকে দিলাম। কুয়েতে আলু ভাতে দিয়ে দিচ্ছিলাম। যাই হোক, এই এটা হচ্ছে টমেটো পোড়া, কাঁচা লঙ্কা, লেবু, ধনে পাতা দিয়ে মাখবো। সব দিয়ে দিয়েছি, শুধু মাখিনি, মাখবো। সোনা খাবে। বাঁধাকপি, পাবদা মাছের ঝাল, সর্ষে পোস্ত দিয়ে ঝাল, ঠিক আছে? চলো বন্ধুরা, এখন সন্ধে 5:30 বাজে, তা রেডি হয়েছি। তোমার দাদাভাই সন্ধে দিচ্ছে আজকে। আর রেডি হয়েছি, বাইরে ঠাকুরের পুজো দিতে যাবো শনিবার। সোনা এখনো পর্যন্ত রেডি হয়নি। আর একটা পার্সেল এসছে, চলো দেখাই তোমাদেরকে। এই যে বন্ধুরা পার্সেল, চলো দেখে নাও। এটা হচ্ছে ও, আমার জন্মদিনের গিফট।
ওনার জন্মদিনের গিফট। বাবা দিয়েছে।
গেল শনিবার আমার জন্মদিন গেছে, এই শনিবার গিফট পাচ্ছি না গো। একটা যেটা অর্ডার করি সেই মালটা আসেনি, অন্য অন্য এসছে, এই জন্য ওটাকে আবার রিটার্ন করে তারপরে এটা। কাপড়টা কেমন কেমন লাগছে আমার কাছে?
না না, স্মুদি আছে।
হুম হুম, মনে হচ্ছিল, হুম,
দেখে মনে হচ্ছে। কত কিছু রয়েছে। রোজ এটা কুর্তিটা।
ভালো করে ভালো।
আরে বাবা দাঁড়াও, এই যে সামনেটা, হাতটা, আর এই জিনিসটা, আর
কেমন হয়েছে বন্ধুরা কালারটা বলবে, হ্যাঁ কমেন্ট করে জানাবে।
এটা প্যান্ট, আর এটা হচ্ছে ওড়না।
ওড়নাটা ভালো হয়ে দিয়েছে, সুন্দর আছে ওড়নাটা।
আপনি নেবেন না?
হ্যাঁ এই তো আমার গিফট, তুমি দিয়েছো জন্মদিনের গিফট।
কই?
এই যে কেমন হয়েছে বন্ধুরা বলবে। হ্যাঁ বন্ধুরা, সোনা কুর্তিটা পরেছে, কুর্তি সেট, এটা একটা প্যান্ট, জামা, ওড়না।
ভালো লাগছে জামার উপর পরেছি, ভালো লাগছে, একটু লুজ হচ্ছে না, ঠিক আছে।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। কালারটা কিন্তু খুব ভালো। আমি দেখি কি চয়েস দেখ আমার, দারুণ লাগছে। এই যে বন্ধুরা সোনা রেডি, এই যে তোমার দাদা ভাইও রেডি। চলো তালাটা দে, দরজা নিয়ে আয় অন্তত, তাহলে লাইটটা বন্ধ করে দরজাটা এদিকে টেনে নিয়ে আয়।
উল্টে দিলাম, হ্যাঁ।
এখানে একটু কেটে দেবে এটা। এগুলো এই সাইজের ফুটো করে।
ফুটো করতে গেলে 100 টাকা লাগবে। হ্যাঁ।
এই যে বন্ধুরা, মামা বাড়িতে এসেছি। এই যে মামি, তোমাদের দাদাভাই বললো তুমি একটু মামা বাড়িতে বসো, আমার দোকানে কাজ আছে, এই জন্য আর অনেকদিন আসাও হয়নি। আজকে ভাবছিলাম যে আছে মামাদের বাড়ি যাবো, তা আজকে এলাম। সকাল থেকেই ভাবছিলাম যে বসে আছে। এই যে মামি। এই যে বন্ধুরা, বাড়ি যাচ্ছি, ঠিক আছে? চলো, তোমার দাদা এলো এই মাত্র, তোমাদের দাদা ভাই। বন্ধুরা, সোনা এখন এই গাড়িটা নিয়ে ও একা যাবে, আর একটা গাড়ি এটা দোকানে দেওয়া ছিল সারাতে, এই যে সারাতে দিয়েছিল দোকানে, এই জন্য এই গাড়িটা আমি আর তোমাদের দাদাভাই নিয়ে যাবে, আর সোনা এই গাড়িটা নিয়ে যাবে, সামনে বেশি দূর না। এই যে বন্ধুরা, চলো দেখে নাও কী কী এনেছি। রিমুভার, নেল পলিশ, সোনা তো বাজারে গেলেই বলবে এটা কেনো ওটা কেনো, নেল পলিশ, একটা জায়গায় দুটো নেল পলিশ, আর face powder, conditioner, pen, এই যে খুশকি, সোনা খুশকি হয়েছে মাথায়, দেখলাম খুশকি শ্যাম্পু, কাজল, ল্যাকমি কাজল,
Face powder, দারচিনি, এলাচ,
আর ঠিক আছে। তো দোকানে ঢুকেছিলাম, দারচিনি, এলাচ, একটু কর্নফ্লাওয়ার, বিস্কুট এগুলো নিয়ে এসেছি।
ফাইল,
এই যে ফাইল, আর বিস্কুটটা আমার ব্যাগে আছে।
আর পেন, বরণী।
এই হচ্ছে বাজার আজকে। বিস্কুট আছে, কর্নফ্লাওয়ার, ঠিক আছে। চলো বন্ধুরা, আর রুটি কিনে আনা হয়েছে, দাদা ভাই মাত্র নিয়ে এলো রুটি আমাদের নামিয়ে দিয়ে। এই যে বন্ধুরা, খেতে বসে পড়েছি, রুটি, বাঁধাকপি তরকারি আর ডিম পোচ, সঙ্গে পেঁয়াজ। ঠিক আছে, চলো খাই। চলো বন্ধুরা, খেতে খেতে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবে। টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।